ইতালিকে বলা হয়ে থাকে স্বপ্নের দেশ। পৃথিবীর মানব সভ্যতার ইতিহাসে ইতালি তার পরিচয় দিয়েছে শুধু রোমান সাম্রাজ্যের জন্য নয়, প্রাচীনকালে তার শিল্প ও বিজ্ঞান চর্চার প্রভাব আজও পৃথিবীতে রয়েছে এবং যতদিন মানুষ থাকবে তাকে অস্বীকার করা সম্ভব হবে না। যে দেশে বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি এবং মাইকেল অ্যাঞ্জেলো জন্মেছেন তার প্রমাণ মোনালিসার ছবি এখনও দিয়ে যাচ্ছে। আর দূরের গ্রহ নক্ষত্রকে কাছে থেকে দেখার জন্য যে যন্ত্রটি ব্যবহার হয়ে থাকে এবং তার পিছনে যে মানুষটার অবদান আমরা চিরকাল মনে রাখব, সেই গ্যালিলিও গ্যালিলির জন্ম এই ইতালিতে। ইতালির প্রতিটা কোণা তার ঐতিহ্য এবং শিল্পকারুকার্য এর জন্য বিখ্যাত। সুপ্রিয় দর্শক, স্বপ্নের দেশ ইতালি সম্পর্কে আদ্যপান্ত জেনে নেব মায়াজাল বিশ্বের এই পর্বে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। ফ্লোরেন্স ইতালির ঐতিহাসিক এক শহরের নাম। পশ্চিম ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ইতালি। এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। সেনজেন চুক্তি স্বাক্ষরকারী বিধায় সেনজেন ভিসা নিয়ে এদেশে প্রবেশ করা যায়। উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভেনিয়া এবং দক্ষিণে ইতালীয় উপদ্বীপ ভূমধ্যসাগর সংলগ্ন দুই মহাদ্বীপ সিসিলি ও সার্দিনিয়া এবং আরও অনেক ছোট ছোট দ্বীপে পরিবেষ্টিত। সান মারিনো ও ভ্যাটিকান সিটি নামের দুটি দেশও ইতালির অধিভুক্ত। ইতালি শব্দটি এসেছে ইতালিয়া থেকে। এর অর্থ হল ল্যান্ড অফ কাপস। এই দেশটির মোট আয়তন 3,01,340 বর্গ কিলোমিটার। এই দেশের মানুষ ইতালিয়ান ভাষায় কথা বলে থাকে এবং মুদ্রার নাম ইউরো। ইউরোপের পঞ্চম ও বিশ্বের 23তম জনবহুল দেশ ইতালি। এই দেশের জলবায়ু নাতিশীতোষ্ণ। দেশের দ্বিতীয় দীর্ঘতম নদী তাইবার নদীর তীরে অবস্থিত প্রাচীন শহর রোম। রোম শহর ইতালির রাজধানী। রোমের ইতিহাস কয়েক শতাব্দীর, যেখানে প্রাচীন বাড়িঘর এবং ভাস্কর্য পৃথিবীর আশ্চর্য নির্মাণের মধ্যে গণ্য হয়। একসময় রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল রোম। তাই ঐতিহাসিকদের মতে রোম শহরকে পাশ্চাত্য সভ্যতার জন্মস্থান রূপে আখ্যা দেওয়া হয়। এই রোম শহরের মধ্যেই রয়েছে পৃথিবীর সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সিটি। আরেকটি বিখ্যাত শহর ভেনিস এই ইতালিতেই অবস্থিত। প্রায় 120টা ছোট দ্বীপ নিয়ে গঠিত এই শহর। আর এই ছোট ছোট দ্বীপগুলিকে যুক্ত করেছে 400টির মতো ছোট ছোট ব্রিজ। দ্বীপগুলির মধ্য দিয়ে বয়ে যাওয়া ক্যানেলগুলির মধ্য দিয়ে যাওয়ার সময় বোঝা যায় এই শহরের প্রকৃত সৌন্দর্য।
তাই সিনেমাতে প্রায়ই এই শহরের ঝলক আমরা দেখতে পাই। ভেনিস নামের উৎপত্তি ভেনেটি নামের এক প্রাচীন মানুষ থেকে, যারা একসময় এই জায়গায় বসবাস করত। শিল্পীদের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই ভেনিস শহর শিল্প কারুকার্যের জন্য বিশ্ববিখ্যাত। একসময় ভেনিস ইউরোপের ক্যাপিটাল অব প্রিন্টিং বলেও পরিচিত ছিল। 19 শতকের শেষের দিকে বহু দেশে উপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ইতালি। এর শাসন ছড়িয়ে গিয়েছিল Libya, Eritrea, Somalia, Ethiopia, Albania, Dodecanese পর্যন্ত। অন্তর্ভুক্ত হয়েছিল চীনের তিয়ানজিয়ান শহরও। ইতালিকে বিশ্বের 23তম উন্নত দেশ হিসেবে বিবেচনা করা হয়। ইতালিয়ানরা খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত। জীবনযাপনের মান হিসেবে বিশ্বের সেরা দশে এর অবস্থান। মূলত 16 বছর বয়স পর্যন্ত ইতালিতে পড়াশোনা বিনামূল্যে করানো হয়। তাই শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দেশটিতে বেশি, কারণ যে দেশে ইউনিভার্সিটি অব বলগনা রয়েছে, যাকে পৃথিবীর এক প্রাচীন বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধরা হয়, আর দেশের শিক্ষার হার 99.2%।